প্রীতি কেমনে জ্বালায় আগে যদি জানতাম, তবা কইরা কানে ধইরা পীড়িত নাহি কর। ও প্রীতি কেমনে জ্বালায় আগে যদি জানতাম।
ফের সালিশি সভার নিদান। প্রেম ঘটিত কারণে এক যুগলের মাথার চুল কেটে নাড়া করে দেওয়ার অভিযোগ উঠল গ্রামের কিছু মানুষের বিরুদ্ধে। মাথায় চুল কেটে বেঁধে রাখার ভিডিও ভাইরাল। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রুইয়া এলাকায়। জানা গিয়েছে, ইসলামপুর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রুইয়া আদিবাসী গ্রামের এক বিবাহিত মহিলা গ্রামেরই এক যুবকের সাথে ভালোবাসা করে পালিয়ে যায়। এরপর গ্রামবাসীরা তাদের ধরে গ্রামে নিয়ে আসে। গ্রাম্য সভায় তাদের চুল কেটে নাড়া করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্তের পর ওই যুগলের মাথায় চুল কেটে নাড়া করে বেঁধে রাখা হয়। এই ঘটনায় একটি ভিডিও ভাইরাল হতে এলাকা জুড়ে নিন্দার ঝড় উঠতে শুরু করেছে। অন্যদিকে এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে তাহলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আমি ইসলামপুর জিপি মেম্বার আছি।
কি নাম আপনার?
আমার নাম এমডি নাফিস আলম।
বলছি, আপনার যে সংসদ এরিয়া রয়েছে সেখানে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে দুজন, একজন আদিবাসী মহিলা একজন যুবককে টাকলা করে দিয়েছে।
হ্যাঁ, টাকলা করে দিয়েছে। মোটামুটি চার দিন হলো। ওই মহিলাটার চারজন বাচ্চা আছে। ওনার স্বামীর নাম হলো সুনিরাম বেসরা আর মহিলাটার নাম হলো রাজমণি সুরেন। তো ওই ছেলেটার সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক ছিল। তো সেদিন ওনার কোনো অবৈধ সম্পর্ক করার সময় ওনার ধরা পড়েছিল। তো উনি ভয়ে ওই ছেলেকে নিয়ে পালিয়ে চলে গেছিল বিহারে।
আচ্ছা,
তো ওরা আদিবাসীগুলো ওখানে ওখান থেকে ছেলেকে আর মেয়েকে দুজনকে উদ্ধার করে নিয়ে এসছে কালকে। আনার পরে ওনার ওনাকে রেখেছিল বাইরে। তো আমি সন্ধ্যাবেলায় গেলাম, আমি বানটান খোলাই দিলাম। আমি বললাম যে এদের কোনো ব্যবস্থা নিতে হলে বলেন, আমি আছি। তো বলছে না, আমাদের তোমাদেরকে ব্যবস্থা নিতে হবে না, আমাদের যে আদিবাসী সমাজ আছে ওই হিসাবে আমাদের আমরা বিচার করে নেব।
মানে সালিসি সভার জন্য কি ঘটনা?
হ্যাঁ, সালিশ না, ঘটনা কিছু না। এখন ছেলে মেয়েকে নিয়ে পালিয়ে গেছিল, মেয়ে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসছে। এখন চারজন বাচ্চা আছে।
তো ওরা কি ভয়ে পালায় গেছিল এখান থেকে? আপনি যে বললেন যে ভয়ে পালায় গেছিল,
না, ওনার স্বামীর ভয়ে পালিয়ে গেছিল।
এদিকে দেখেন, এদিকে দেখেন না। বলছি মানে টাকলাটা টাকলা কে করলো?
ওনার স্বামীর ভয়ে পালিয়ে গেছিল যে হয়তো আমরা অবৈধ কাজ। টাকলা ওখানে গ্রামবাসীরা, আদিবাসী যারা সমাজ আছে ওরা মিলে দুজনকে টাকলা করে দিয়েছিল যেন আর ভবিষ্যতে এরকম কেউ গ্রামে কাজ না করে। একটা বিবাহিত মহিলা এইভাবে একটা সমাজটাকে খারাপ করলো, যেন আর কেউ এরকম সমাজকে খারাপ না করে।
একজন বিবাহিত মহিলা গ্রামেরই এক যুবককে নিয়ে পালিয়ে গেছিল, মানে ভালোবাসা ভালোবাসা
হ্যাঁ, গ্রামের এই যুবককে নিয়ে পালিয়ে গেছে। ভালোবাসা
মানে আদিবাসী সমাজ শাস্তি স্বরূপ ওইটা দিছে, শাস্তি দিতে ওই মাথায় টাকলা।
না, শাস্তি দেওয়া হয়নি। ওদের মধ্যে একটা মানে ওদের মানে আদিবাসী তো ওরা আমাদের সমাজ মানে না, ওদের মধ্যে একটা মাঝি আরাম থাকে যে গ্রামের গ্রামের যে মানে যেরকম মোড়ল সর্দার বলি আমরা, ওদের মাঝি আরাম থাকে। মাঝি আরাম যে কথাটা বলবে সবাইকে মেনে নিতে হবে। আর ওরা আমাদের কথা শুনবে না, ওরা নিজেদের মধ্যে সালিসি করে নেয়, আর যা হয় সালিসি ভালোই করে ওরা।
আপনি তো গ্রামের পরে ঘটনাটা ঘটলো।
এটা কি করা উচিত ছিল?
না, এটা করা উচিত ছিল না। ওর জন্য আমি যাই কালকে ওনাকে দুজনকে ছড়াই দিয়েছি, ওনাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করাই দিলাম যে তুমি যদি না হও তো ছেলের বাড়িতে পাঠিয়ে দাও, ওরা ওখানে থাকবে, ওর মারডাং কেউ করবেন না। তো মারডাং করা হয়নি। আর ওই দু চার থাপড় রাগের চোটে ওনার স্বামী মেরেছিল যে আমি তোমাকে কি চিজের ই দিয়েছিলাম যে তুমি আমাকে ছেড়ে চলে গেলা।
আমার বাচ্চাগুলোকে কে দেখবে?
কিন্তু একটা মহিলার মাথার চুল সম্পূর্ণ কেটে নেওয়া, এটা তো একটা বড়, এটা একটা বর্বরতা।
হ্যাঁ, এটা এটা খারাপ করেছে তো ওটা এটা আমি যাই বললাম ওনাকে, তো কথাটা ওনার শুনো না, ওদের আদিবাসী তো, ওদের সঙ্গে বেশি কথা বলাটা ঠিক না, বেশি বললে সবাই আমাদের উপরে লাফাই যাবে।
মানে ওদের ওদের গ্রামের সালিসি সভা থেকে এটা হয়েছে,
হ্যাঁ, ওদের গ্রামে
সভা হয়েছিল।
সালিসি সভা হয়নি, ওরা নিয়ে আসার পর কিছু কিছু গ্রামবাসীরাই করেছে ওই কাজটা। সালিসি সভা এখন বসেছে,
না না, তাহলে ওরা তো সিদ্ধান্ত নিছে তো এটা যে এটা।
এখন এখন সিদ্ধান্ত আবার চলছে, এখন বিচারে বসেছে। আমাকে বললো, তাই আমি বললাম যে আমি তো ওদের কথাও বুঝতে পারি না, ওরা নিজের ভাষায় কথা বলে, আর আমাদেরকে তো মেম্বারকে গুরুত্ব দেয় না, ওদের যা মাঝি হারাম থাকে গ্রামে তাকে গুরুত্ব বেশি দেয় ওরা।
হ্যাঁ।
মাঝিরাম বলতে মোরল।
মোড়ল।
এটা কোন গ্রাম দাদা?
ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে, এটাকে বলে রুইয়া সাঁওতালপাড়া।
আপনার নাম?
আমার নাম এমডি নেফিস আলম, আমি ইসলামপুর গ্রাম পঞ্চায়েত ওই গ্রামের মেম্বার।